এটা কি ভাই তোমাদের?
আপনার কি কি প্রয়োজন?
হ্যাঁ, প্রয়োজন অবশ্যই। এখানে কেন? ভাই, তুমি দেখতে মনে হচ্ছে খুব ভালো ঘরের ছেলে, খুব সুন্দর।
আপনার কি প্রয়োজন সেটা বলেন।
এক মিনিট আপু, তোমার দেখে তো আমাকে এখনই ভয় লাগছে, অনেক ভয় লাগছে। ঠিক আছে, যে তোমার মতো মেয়েরা এরকম একটা সহজ সরল ছেলে দেখ আমার মতো পাগল বানায় দাও।
আমার এটা
আমি বলি বানায় দাও, কারণ হচ্ছে যে দেখো ছেলেটা কত সুন্দর, ঠিক আছে? তোমরা কি কেউ চাও যে আমার মতো এরকম পাগল ভালোবেসে একটা মন প্রাণ দিয়ে ছেলেটার জীবনটা নষ্ট হয়ে যায়?
না, কখনো না।
তুমি কি কখনো বলতে পারবে যে তুমি তোমার পরিবারের চাপে বা তোমার আত্মীয় জনের চাপে তুমি এই ছেলেটাকে ছেড়ে চলে যাবে না?
না।
এটা অসম্ভব।
হ্যাঁ।
কারণ তোমাদের মতো মেয়েরা পারে না এমন কোনো কাজ নেই। একটা কথাই বলবো আপু, যে তুমি একে ভালোবাসো, মন প্রাণ দিয়ে, পরিবার আসুক, আত্মীয় স্বজন আসুক, যাই আসুক, কখনো এর হাত তুমি ছেড়ে দিও না। কারণ এই যে ভালোবাসার যে কষ্টটা যাই হারায়, তাই একমাত্র জানতে পারে। তোমাদের কাছে অনুরোধ, তোমরা কখনো কেউ কাউকে ছেড়ে দাও না।
ঠিক আছে।
দোয়া করি ভাই, তোমরা ভালো থাকো। তো বন্ধুরা, এই ভিডিওটার কারণ হচ্ছে এটাই যে বর্তমান সমাজে আমাদের অনেকে প্রেম ভালোবাসা আমরা করে থাকি, সেটা ছলনার দায়ে হোক বা সেটা আবেগের বশে হোক, একটা পবিত্র প্রেম ভালোবাসা হচ্ছে আল্লাহ তাআলা দেওয়ার একটা স্বর্গের মতো সম্মান। তো আমরা একটা কথাই বলবো আমি এই ভিডিওটা করা, যে আপনারা যে যাকে ভালোবাসেন মন থেকে ভালোবাসবেন, পরিবারের চাপে হোক, আশেপাশের চাপে হোক, যে চাপে হোক, কেউ কাউকে ছেড়ে যাবেন না। কারণ ভালোবাসা এমন একটা জিনিস, আজ বর্তমান সমাজে প্রত্যেকটা পাগল, একটা মেয়ের চেয়ে ছেলেরাই পাগলের মতো রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, আর একটা মেয়ে কিন্তু ঠিকই সংসার করে বেড়ায়। তো বন্ধুরা, সবার উদ্দেশ্যেই বলতেছি, আপনারা দয়া করে যে যাকে ভালোবাসবেন কখনো কাউকে ছেড়ে যাবেন না। যদি ভিডিওটা কারো কাছে খারাপ লেগে থাকে, মাপ চাচ্ছি, ক্ষমা করে দিবেন।